এই যে চাকরি দুর্নীতির তদন্ত বেশ বহুদিন ধরেই চলছে, কিন্তু তার মাঝে একটা ভোটের মরশুমে এইভাবে এত হাজার জনের চাকরি বাতিল, আমি এটাই বলছিলাম যে ভোট বাক্সে প্রভাব ফেলবে কিনা, এই প্রশ্নটা কেন উঠছে? কারণ একদিকে যেমন অবশ্যই দুর্নীতির প্রসঙ্গ যেমন উঠছে, অন্যদিকে আমরা যা দেখছি এত জনমুখী প্রকল্প বলেই দাবি করে থাকে তৃণমূল, এত প্রকল্প, তো কে বাজিমাত করবে ভোটের মরশুমে, এই একটা প্রশ্ন উঠেই যায়।
সে তো ভোটের ফল দেখলে বুঝতে পারবেন। প্রশান্ত কিশোর টিশোরের মতন লোক আগের থেকে যেমন ভবিষ্যৎ দ্রষ্টা আর কি, তারা দেখতে পারেন, তাদের কাছে তথ্য আছে, তারা সমীক্ষা করেন। আমাদের তো দেখতে পারা সম্ভব না, ফলে আমাদের অপেক্ষা করতে হবে যখন নির্বাচনটা শেষ হবে, তারপর কারা কত আসন পেলেন। যদি Trinomool Congress প্রচুর আসন পায় তখন আমরা বলবো যে জনমুখী যে প্রকল্পগুলো সেগুলো বেশি ভালোভাবে কাজ করেছে, দুর্নীতি প্রভাব ফেলেনি নিম্নবিত্ত মানুষের মধ্যে। তাদের ফল যদি খারাপ হয় তখন আমরা বলবো যে না, এই দুর্নীতির বিষয়টি একেবারে সমাজের নিম্নবিত্ত পর্যন্ত মানুষের কাছে প্রশ্ন তুলে দিয়েছে, যে কারণে তারা পাঁচশোর বদলে হাজার টাকা পেলেও, স্বাস্থ্যসাথী পেলেও তারা অখুশি হয়েছেন Trinomool কংগ্রেসের এই ধরনের শিক্ষা নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠছে সেই বিষয়ে, তাই তারা ভোট দেননি। আর রাজনৈতিক নেতারা তাদের অপেক্ষা করে থাকতে হবে যতক্ষণ না ভোট বাক্স খোলা হচ্ছে।
এবং সুময়বাবু, একটা বিষয় আমরা দেখছি এই ভোটের সময় একটা বোঝানোর বিষয় তো থাকে যে এই যে মমতা ব্যানার্জি বারবার বলছেন যে আমি চাকরিহারাদের পাশে রয়েছি, রায়কে বেআইনি বলছে, কোথাও গিয়ে তো আদালতের বিরুদ্ধে উস্কে দেওয়া একটা মানুষকে এবং যারা চাকরি গিয়েছে। আজকের ঘটনা আমরা যদি বলি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমরা জানি এই যে দুর্নীতির বিরুদ্ধে তিনি মোকাবে আদালতে তিনি মামলা লড়ছেন। দু হাজার চোদ্দোর যে প্রাইমারি টেট, সেই প্রাইমারি টেটের আজকে মামলা ছিল এবং সেখানে তিনি সওয়াল করেন। তারপরে যখন তিনি বেরিয়ে আসেন, তাকে এরকম যারা এরকম এই দু হাজার চোদ্দোর যে ওএম ওএমআর শিট যে বিকৃত করে এরকম বিতর্কিত চাকরি যারা যারা রয়েছে তারা ঘিরে ধরেন এবং স্লোগান দেন। তো এখানে একটা প্রশ্ন উঠছে, এই যে বোঝানোর ক্ষেত্রে কোথাও গিয়ে কি তাহলে তৃণমূল কি সক্ষম হচ্ছে যে আসলে ভুলটা সরকারের নয়, এই ভুলটা আদালতের, বা যারা মামলা করছেন, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, ভুলটা তাদের?
হ্যাঁ, অত্যন্ত সৎ এক একজন মানুষ পাওয়া যাবে তৃণমূল, BJP, CPIM বা কংগ্রেসে, যারা নিজের জীবনে অত্যন্ত সৎ, দুর্নীতিমুক্ত এবং চারটি রাজনৈতিক দলে আছেন। ফলে মানুষের যে রাজনৈতিক ভাবনা বা কোনো একটি বিষয় নিয়ে ভাবনা, এটা তো অঙ্ক নয়। সুতরাং কিছু মানুষ একটা সময়ের মধ্যে কিছু মনে করছেন, তাদের সেই মনে করাটাকে অসম্মান করারও যেমন কোনো কারণ নেই, কিন্তু কিছু মনে করার ক্ষেত্রে অসুবিধে থাকতে পারে। যেমন এই যে শিক্ষা সংক্রান্ত যে গোলমালটা হয়েছে, এই গোলমালটা তো সিপিএমের কোনো লোক গিয়ে করেনি, এই গোলমালটা তো BJP র কোনো লোক গিয়ে করেনি, এই গোলমালটা তো কংগ্রেসের কোনো লোক গিয়ে করেনি। এমন হতে পারে সিপিএম, কংগ্রেস বা BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে ঢুকেছেন কোনো এক সময়, তারা তৃণমূল কংগ্রেসের হয়ে করেছেন। ফলে রাজ্য সরকার এই বিষয়টির দায়িত্ব অস্বীকার করতে পারেন এবং ক্ষমতায় আছে Trinomool Congress. ফলে কেউ গিয়ে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে কিছু বললেন তাতে কিছুই নির্ধারিত হয় না। তারা মনে করেছেন তাদের একটা ক্ষোভ থাকতে পারে, হতাশা থাকতে পারে, সেই জায়গার থেকে তারা স্লোগান দিয়েছেন। এক রাজনৈতিক দলের কর্মীরা অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে সবসময় স্লোগান দেন, তাই দিয়ে সত্য মিথ্যে যাচাই হয় না। সত্য মিথ্যে যাচাই করা সাধারণত সমাজবিজ্ঞানের ক্ষেত্রে বা রাজনীতির ক্ষেত্রে শক্ত, সেই কারণেই আইন আদালত আছে। তারা মোটের ওপর একটি আঙ্কিক যে উপায়, সেই উপায়ে চেষ্টা করেন বোঝার। যেমন রায়কে এক্সিকিউটেবল হতে হয়। সত্যি তো সুপ্রিম কোর্টে যে রায়টা কালকে এসেছে যে এই মুহূর্তে যদি সিবিআই তদন্ত সব নেতামন্ত্রীদের বিরুদ্ধে হয়, সবাই যদি এই সময় গারদে চলে যান, তাহলে এই সময় ভোটের মধ্যে পশ্চিমবঙ্গে একটা ক্যাওস সৃষ্টি হবে। ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত দায়িত্বপূর্ণ একটা রায় দিয়েছেন। ফলে সাধারণভাবে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের এবং সারা পৃথিবীর মানুষ জানেন যে রাজনৈতিক নেতাদের চেয়ে আইন ব্যবস্থা, আদালত এটা এখনও বেশি বিশ্বাসযোগ্য মোটের ওপর যে দেশগুলিতে গণতন্ত্র আছে। সুতরাং বিকাশবাবুও তো কোর্টেরই অফিসার, উকিল বা যারা আইনজীবী তারাও কিন্তু কোর্টের অফিসার। ফলে তিনি যখন কোর্টে কথা বলছেন, দুই রাজনৈতিক দলের নেতা দুই মঞ্চ থেকে একে অপরের দিকে যে কথাগুলো বলছেন, কেউ কাউকে গদ্দার বলছেন, কেউ কাউকে ঢোঁড়া সাপ বলছেন, তার মধ্যে যে নিয়মানুবর্তিতা আছে তার থেকে অনেক বেশি নিয়মানুবর্তিতা কোর্টের কথাবার্তায়। ফলে কোর্টের কথাবার্তাকে, সেখানেও দ্বন্দ্ব আছে, দু ধরনের কথা আছে, কিন্তু সেই কথাবার্তাগুলোকে দেশের সাধারণ মানুষ, রাজ্যের সাধারণ মানুষ অনেক গুরুত্ব দেওয়া উচিত। কেউ একজন বিকাশবাবুর বিরুদ্ধে বা কয়েকজন মানুষ তাদের হতাশা থেকে, ক্ষোভ থেকে আন্দোলন করলেন, কিছু কথা বললেন, সেই অধিকার তাদের আছে। কেউ চিৎকার চেঁচামেচি করতেই পারেন কারুর বিরুদ্ধে।
বক্তব্য যে চাকরি খেয়ে নিচ্ছেন বিকাশ ভট্টাচার্য।
হ্যাঁ, আজকে যখন একটা বিশেষ ঘটনার প্রেক্ষিতে বিকাশবাবু আদালতে গিয়ে কথা বলছেন, সেই জায়গায় সেই মানুষগুলির এটা মনে হয়েছে। সেই মনে হওয়াটা ভুল কি ঠিক সেই দ্বন্দ্বে না গিয়ে বলতে হবে তারা এই মুহূর্তে এটা বিশ্বাস করছেন। যেমন আমাদের দেশে আয়ুর্বেদিক ওষুধ নিয়ে অনেক কথা হয়, অনেকে আয়ুর্বেদিক ওষুধকে বিশ্বাস করেন, আবার অ্যালোপ্যাথিক ডাক্তাররা মনে করেন তার মধ্যে বিজ্ঞান নেই। যেমন অনেকেই মনে করেন, যেমন আজকে যারা কেন্দ্রের শাসক দল BJP মনে করেন যে হয়তো রামায়ণের আমলে আমাদের দেশে এরোপ্লেন চলতো, রাইট ব্রাদার্স আবিষ্কার করেনি। সেই মনে করাটা হয়তো ভুল হতে পারে, কিন্তু কেউ যদি বিশ্বাস করেন না রামায়ণের সময় আমাদের দেশে সত্যিকারের এরোপ্লেন চলতো, তাহলে তো তাকে গলা টিপে মেরে ফেলা যাবে না। তার কথাটা তো মানতে হবে যে তিনি বলেছেন, ঠিক আছে আমরা শুনলাম, সেটা সত্য নয়, কিন্তু তার মুখ বন্ধ করে দেওয়া যাবে না। ফলে যারা বিকাশবাবুর বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন, সেই ক্ষোভ প্রকাশ যদি খুব ভালোভাবে না হয় সেটা খুবই দুঃখের, কিন্তু মানুষের ক্ষোভকেও চেপে রেখে দেওয়া যায় না, তারা তাদের মতন করে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে আমার মনে হয় কিন্তু আপামর পশ্চিমবঙ্গের মানুষ বিকাশবাবুর ওপর বেশি চটে আছেন, আর এই Trinomool Congress সরকারের ওপর চটে নেই। এই ধরনের প্রচার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সাধারণ মানুষ বিশ্বাস করেন, তাহলে বুঝতে হবে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় মাপের নেত্রী, যিনি তার ভাবনাটা মানুষের মধ্যে অনেক ভালোভাবে পৌঁছে দিতে পারেন। হ্যাঁ, সত্যিই তো বিকাশ ভট্টাচার্যের তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের অনেক বড়, অনেক নাম করা নেত্রী, তিনি হয়তো বোঝাতে পারছেন। যত বেশি মানুষ বুঝবেন, তারা যদি মনে করেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার বা মন্ত্রিসভার কোনো দোষ নেই চাকরি দুর্নীতিতে, দোষটা শুধুমাত্র বিকাশ ভট্টাচার্যের, শুভেন্দু অধিকারীর, অধীর চৌধুরীর, রাহুল গান্ধীর, নরেন্দ্র মোদীর, তাহলে তিনি যদি মনে করাতে পারেন তিনি ভোটে জিতবেন। কিন্তু আমার মনে হয় যদি Trinomool Congress এবার ভোট পায়, Trinomool Congress কিন্তু এই বোঝানোর জন্য ভোট পাবে না, তারা জনমুখী কাজ, গরিব মানুষের জন্য যে কাজগুলো করেছেন তার জন্যেই ভোট পাবেন। এবং তারা যদি ভোট না পান তাহলে ভোট না পাওয়ার কারণটা হবে এই দুর্নীতি সংক্রান্ত অভিযোগ। অবশ্যই বারবার যে বিধিসম্মত সতর্কীকরণ করতে হবে, আমরা কিন্তু আলোচনা করছি, কোর্টের শেষ রায় এখনও ঘোষিত হয়নি, ফলে এখনই কিন্তু রাস্তায় দাঁড়িয়ে Trinomool কংগ্রেসকে আমি চোর চোর বলে দিলাম, এটার মধ্যে রাজনৈতিক প্রচার আছে, কিন্তু এর মধ্যে যুক্তিপূর্ণ আলোচনা নেই। কোর্টে বারবার করে প্রমাণিত হচ্ছে যে Trinomool Congress এই ঘটনাগুলো ঘটিয়েছে, তারা এর সঙ্গে যুক্ত, কিন্তু বিকাশ ভট্টাচার্যকে গিয়ে আমি হৈ হৈ করে গালাগালি দিলাম বা তৃণমূলের দিকে চোর চোর বলে চিৎকার করলাম, এর মাধ্যমে সমস্যার সমাধান হবে না। মানুষকে গভীরভাবে বিষয়টি বুঝতে হবে। অন্যকে গালাগালি দেয়া, অন্যকে চিৎকার করার মধ্যে দিয়ে সত্যে পৌঁছানো খুব শক্ত। সত্যে পৌঁছানোর জন্যে অঙ্ক লাগে, বিজ্ঞান লাগে, নিয়ম নীতি লাগে। অর্থাৎ আজকে ধরুন যাদের চাকরিগুলো গেছে, যারা চাকরিগুলো পাবেন, এর সমাধান করার জন্যে কিন্তু রাশি বৈজ্ঞানিক বা পরিসংখ্যান ভিত্তিক অনেক নিয়ম আছে, যার ভিত্তিতে অনেকটা কিছু স্থির করা যায়। তার মানে কি তৃণমূল, CPIM, BJP, কংগ্রেস চোর চোর নয়, এই যে চিৎকারটা চলছে, এর মধ্যে আমাদের যে শিক্ষা দীক্ষা, সেইখানে যে শিক্ষার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যেমন জওহরলাল নেহেরু এসে প্রশান্ত চন্দ্র মহলানবিশের সঙ্গে কথা বলতেন বা ইন্দিরা গান্ধী সতীশ ধাওয়ানের সঙ্গে কথা বলতেন। আমাদের দেশের যেটা সমস্যা হচ্ছে, বুদ্ধিজীবী মানুষ বা শিক্ষিত মানুষ তারা এই চোর কি চোর নয় এই স্লোগানের মধ্যে নিজেদের গুলিয়ে ফেলছেন। তার ফলে কি হচ্ছে, সামনের দিনে সত্যিকারের যে জায়গাটা, সেই জায়গাটা যে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে স্লোগান দিয়ে বা Trinomool কংগ্রেসকে কেউ চারটি চোর বলে দিলেন, এর মাধ্যমে সমাধান হবে না। সমাধান হবে শিক্ষিত মানুষ, তাদের বুঝতে হবে, সরকারকে কমিটি করতে হবে, তার মাধ্যমে সঠিক রাশি বৈজ্ঞানিক নিয়ম দিয়ে করতে হবে। একটা উদাহরণ আপনাকে দিই, এই যখন কোভিডের সময় যখন পরীক্ষা করা যায়নি, তখন আইসিএসসি আইএসসি বোর্ড কিন্তু তাদের ছাত্রদের আগের নম্বর দেখে তাদের একটা নম্বর দিয়েছে। সেই নম্বরটা মোটের ওপর যুক্তিপূর্ণ, ছাত্রছাত্রীরা পরীক্ষা দিলে সেই নম্বর পেতেন এমন তো নয়, কিন্তু মানুষ সেটাকে মেনে নিয়েছেন, তার বিরুদ্ধে কেস হয়নি। ফলে একই রকমভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার শিক্ষা যৌথ তালিকায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে BJP ও এই যে ঘটনাগুলি, এগুলোকে কতটা ব্যবহার করতে চাইছে যাতে ভোটে তার প্রভাব পড়ে। সমাধানের দিকে কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকার কিন্তু BJP আর তৃণমূল নয়, সেখানকার শিক্ষিত মানুষ, সেখানকার কোর্টের মানুষ, সেখানকার আইএএস, সেখানে যারা বিজ্ঞান জানেন, যারা রাশিবিজ্ঞান জানেন, এরকম প্রচুর মানুষ আছেন, তাদেরকে বসিয়ে কাজ করার জন্যে যে সামনের দিকের ভাবনা, এই ভাবনাটাই যখন দেশ নেতাদের থাকে, সেই কারণেই তো জওহরলাল নেহেরু, সেই কারণেই বিধান রায়। ফলে এই জায়গাটা বুঝতে হবে যে আপামর ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে মানুষের যে ভাবনা চিন্তাগুলো সেগুলো স্লোগান সর্বস্ব হয়ে যাচ্ছে। মানুষকে গোনা হচ্ছে মানুষের ভোট দিয়ে, কে কাকে ভোট দেবেন, কে কত আসন পাবেন। আদতে দেশের উন্নয়নের কথা যেটা একমাত্র শিক্ষিত মানুষরাই করতে পারেন। শিক্ষিত মানে কিন্তু শুধু ডিগ্রি পাওয়া নয়, শিক্ষিত মানে যার সেই ডোমেইনে নলেজ আছে, সেই ধরনের মানুষকে ব্যবহার করে এর সমাধান করতে হবে, যেদিকে এই মুহূর্তে আমরা কাউকে দেখতে পাচ্ছি না। ফলে আমাদের সবচেয়ে বড় বিশ্বাস থাকবে শুধুমাত্র কোর্টের ওপর, যেখানে একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে আলোচনাটা চলছে।
সুময়বাবু, প্রসঙ্গক্রমে একটা প্রশ্ন আমার মনে উঠছে। আপনি কথায় কথায় বলছিলেন যে এই যে একে অপরকে গদ্দার বা ঢোড়া সাপ বলা, এই যে আমরা দেখছি এখন রাজনীতিতে এই সকল শব্দের প্রয়োগ, কোথাও গিয়ে কি রাজনৈতিক সৌজন্যটা হারিয়ে যাচ্ছে রাজনীতি থেকে?
এইটা আপনাকে বুঝতে হবে যে ধরুন আপনি বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া করছেন বা পাড়ার বন্ধুরা নিজেদের মধ্যে ঝগড়া করছেন, এর একটা ভাষা আছে। আমরা যখন আড্ডা মারি আমার বন্ধুদের সঙ্গে তখন তো আমরা খারাপ কথা ব্যবহার করি। আর একটা হচ্ছে যে আপনি মঞ্চে দাঁড়িয়ে কোন ভাষাটা ব্যবহার করছেন। এখন রাজনৈতিক নেতাদের যদি বা নেত্রীদের যদি সেই সচেতনতা না থাকে যে মঞ্চে দাঁড়িয়ে তারা চার অক্ষরের বুদ্ধিজীবী বলবেন বা দু অক্ষরের কোনো একটা শব্দ বলবেন, এই কথাগুলো তারা যদি বলেন আর মানুষ যদি শুনে তাদের ভালোও লাগে, সত্যিই তো এই ধরনের দু চারটে পাঁচ ফোড়ন যখন